সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা প্রত্যেকেই থাম্বনেলে লেখা দেখলেন যে ক্যানিংয়ের কিছু মা এবং বোনেরা তারা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে গুটকাখোর বলেছে এবং ভাইজানকে নিয়ে অনেক কিছু কথা মহিলাগুলো বলল। এরা অন্য সম্প্রদায়ের মা বোন নয়, এরা হলো আমাদের মুসলমান ঘরের মা বোনেরা। তাহলে একটা চিন্তা করুন যে বড় দুঃখের বিষয় যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আজ আল্লাহ পাক তিনাদেরকে এত ভালোবেসেছে, পীরে আওলাদ, এত তিনাদের সম্মান আল্লাহ পাক দিয়েছেন, তাদের কোনো টাকার অভাব নেই, তাদের কোনো কিছুর অভাব নেই। মানুষের স্বার্থে, মানুষের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পিছিয়ে পড়া মানুষের কথা ভাবার জন্য তিনি রাজনীতিতে এসেছে, বিপদী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর সেই ভাইজানকে আমার ঘরে মুসলমান বলে দাবি করে কিছু মা বোনেরা আমার নওশাদ ভাইজানকে নিয়ে কিছু শ্লীলতাহানি কথা বলল, কিছু মানহানির কিছু কথা বলল যে নওশাদ সিদ্দিকী ভাইজান নাকি গুটকাখোর, তিনি নাকি ক্যানিংয়ে ভাঙড়ে নাকি তিনি উত্তেজিত করে, তিনি গুন্ডাগিরি করে, এই বলে আমার মা বোনেরা দাবি করলো। বড় লজ্জার বিষয়। আমি ধিক্কার জানাচ্ছি ওই সমস্ত মা বোনেদেরকে। আপনারা একটা পীরে আওলাদের বিরুদ্ধে আপনারা এইসব কথা বলতে পারলেন? আপনারা একটু ভাবছেন না, মরণের কথা একটু ভাবছেন না? যা আজ আপনাদের পাশে দাঁড়ানোর জন্য ভাইজান যে কাজগুলো করছে, আজ আপনারা একটু ভাবছেন না যে ভাইজান একা জিতেছে, শাসক দল তাকে কাজ করতে দেয় না? তবু বলেন তো যে কোনো মানুষ বিপদে পড়ে গেলে তার পাশে দাঁড়ায় কি দাঁড়ায় না? যতগুলো ভাঙড় ক্যানিংয়ে যত মানুষগুলো মেরে ফেলেছে, তাদের পাশে ভাইজানকে সবাই পেয়েছে, ভাইজান তাদের পাশে দাঁড়িয়েছে না দাঁড়ায়নি? বলুন তো সবাই, জনসাধারণ যা ভিডিওগুলো দেখছেন, কোন নেতা, কোন এমপি, কোন এমএলএ গিয়েছে তাদের পাশে দাঁড়িয়েছে বলেন তো? ভাইজান পাশে দাঁড়িয়েছে, সিবিআই তদন্ত হবে দাবি করেছে, কেস করেছে, তিনি তাদের পাশে দাঁড়িয়েছে। কোন নেতা মন্ত্রী দাঁড়িয়েছে দেখান তো, কাউকে পাবেন না। তো আজ লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা দেয়, এই জন্য আপনি সেই 1000 টাকায় মাথাটা বিক্রি করে দিলেন।
এই 1000 টাকা আপনি ইমানটাকে বিক্রি করে দিচ্ছেন? নিজের বিবেককে প্রশ্ন করেন। আজ আপনার ঘরে যদি আপনার কোনো ছেলে মাস্টারের মানে কি চাকরি করে, একজন মাস্টার স্কুলে চাকরি করে, যে 26,000 মানুষের চাকরি চলে গেল, তাহলে 26,000-এর মধ্যে যদি একজন যদি আপনার যদি ছেলে হতো, তাহলে আপনি কি করতেন? আপনার কতটা কষ্ট হতো বলেন তো? তো আজ ওই 26,000 মানুষের কথা ভাইজান আজ মানে চিন্তা ভাবনা করছে, তিনি প্রতিবাদ করেছে, মিছিল করেছে। আর যদি আপনি সেই 26,000-এর মধ্যে যদি কোনো শিক্ষকের মা যদি হতেন, তাহলে আজ বুঝতে পারতেন যে কি অবস্থা। তাহলে আপনি কখনোই মোটামুটি এই কথাগুলো বলতে পারতেন না, কখনোই এইগুলো বলতে পারতেন না। তো এইগুলো আমার মা বোনেরা এই কথাগুলো বলে নিজের ইমানটাকে নষ্ট করবেন না, কারণ নেতা কোনোদিন পাশে পাওয়া যায়নি, যাবে না। যখন একটা কথা আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে, আজ আমরা মুসলমান, একটু ভাবুন তো, অন্যান্য সম্প্রদায়, অন্যান্য ধর্মের মানুষেরা ফুরফুরা শরীফে কোনো পীর সাহেবের নামে, কোনো পীরজাদা ভাইজানদের নামে কোনো কিছু উল্টোপাল্টা ভাষা বলেছে একটা দেখান তো। কিন্তু আমার মুসলমান ঘরের কিছু ভাই, কিছু মা বোনেরা ফুরফুরা শরীফ সম্পর্কে উল্টোপাল্টা, দাদা হুজুরে আওলাদদের নামে উল্টোপাল্টা, এইগুলো কেন আপনারা বলেন? আজ কেন বলেন বলেন তো? তো এই কিছু টাকা পাওয়ার জন্য আপনারা কোনটা ন্যায় কোনটা অন্যায় সেগুলো আপনারা বুঝতে পারেন না। আজ আপনার বলার অধিকারটা কে দিল? আপনি কেন বলতে গেলেন? নওশাদ ভাইজান তিনি কি কোনোদিন গুটখা খেয়েছে? নওশাদ ভাই কোনোদিন কি মদ খেয়েছে? নওশাদ ভাই কোনোদিন কি গাঁজা খেয়েছে? নওশাদ ভাই কি কোনোদিন কি নামাজ ছেড়েছে? তিনি কি বেনামাজি? নওশাদ ভাই কি মাথায় টুপি দিয়ে কি মিথ্যা বলেছে? এইগুলো কোনোটাই তিনার মধ্যে নেই, তিনার মধ্যে এগুলো কোনোটাই নেই। নওশাদ ভাই তিনি হযরত উমর ফারুকের আদর্শ তিনি ফলো করেন, তিনি যথেষ্ট মানুষের পাশে দাঁড়ায়। তা আমার মা বোনেদেরকে বলবো, যদি ভিডিওটা যদি আপনারা শোনেন, তা আমি বলবো যে অনুরোধ করব, এইগুলো বলে নিজে গুনার পথে নামবেন না। দুনিয়ার স্বার্থে সামান্য জিন্দেগি মনে করবেন না যে হাজার বছর আপনি জীবিত থাকবেন, সামান্য জিন্দেগি জীবিত থাকবেন। তো সামান্য জিন্দেগির পরে তো আল্লাহ পাক আমাদের মরণ দেবে, আমরা তো মরে যাবো, কেউ তো বাঁচবো না। তো আমরা যতটুকু বাঁচবো একটু হক কথা বলার কথা আমরা মানে বলবো, একটু হক পথে চলার চেষ্টা করব। আর যে নেতাকে আপনারা সাপোর্ট করছেন, যে নেতাকে আপনি ভালোবাসছেন, সে নেতার বক্তব্য কি জানেন তো?
সে নেতা বলছে যে কিছু মৌলবি, কিছু মাওলানারা এরা বলছে যে অন্য ধর্মের অনুষ্ঠানে মানে কি যেতে দেবে না, মানে কি অন্য ধর্মে যাওয়া চলবে না, কি সম্প্রীতি বাংলা? তো আপনাকে যেতে নিষেধ কে করছে? তো অন্য ধর্মে মানে আপনি যান না, সমস্ত নেতা মানে কি মুসলমান যান, অসুবিধা কি আছে? তা বলে আপনি মাথা নত করবেন, আপনি তাদের প্রসাদ খাবেন, এইগুলো তো চলবে না। আপনি ধর্মের মধ্যে যেতে পারেন, অনুষ্ঠানে আপনি যেতে পারেন, আপনি যান, আপনি মানে কি দেখলেন, ঘুরলেন, ওদের সঙ্গে আলোচনা করলে আপনি নেতা হয়েছেন, যেতে পারেন, কিন্তু তো মাথা নত করার কথা, প্রসাদ খাওয়ার কথা, এগুলো তো চলবে না, এগুলো তো চলবে না। তো এইগুলো বলছে এই মা বোনের, আপনার এগুলো কি শুনেন না? যে নেতা আজ ভাইজানদের বিরোধিতা করছে, সে নেতা সম্পর্কে আপনাদের ধারণা নেই যে সে নেতা কেমন, গরিব মানুষকে কেমনভাবে কষ্ট দিচ্ছে, জালসাগুলো করতে দিচ্ছে না, ধর্মীয় নিয়ে ভুল ব্যাখ্যা করছে, আজ মুসলমানের সম্পত্তি চলে যাচ্ছে সরকারি অধীনে, তো মিছিল মানে করতে গেলে মানে বলছে দিল্লি চলে যা। আজকে যদি আপনার আব্বা মা যেখানে শুয়ে আছে, যেখানে কবর, সেই কবরে যদি মানে সরকার যদি মদের যদি ভাটিখানা খুলে দেয়, তাহলে আপনার কেমন কষ্ট হবে? তো সেই মিছিলগুলো করতে দেবে না, দিল্লিতে করতে বলছে, এইগুলো আপনারা কি শুনতে পান না? মুসলমানের উম্মত নাকি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়? তাহলে আপনি তাহলে চিন্তা করলে এই কথাগুলো তাহলে আপনারা কই প্রতিবাদ করেন না তো? তাহলে আজ ভাইজান মানুষের পাশে দাঁড়াচ্ছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ান, আর সেই ভাইজানের বিরোধিতা করলেন, একটু আপনাদের জিভে হারলো না? সামান্য 1000 জন্য আপনি বিক্রি হয়ে গেলেন। নেতাকে কোনো সময় পাবেন না। একটু কথা মাথায় রাখবেন, মরণের পরে কোনো নেতার কথা চলবে না, নেতার কথা চলবে না, যেটা আমল করে সেটাই চলবে। তাহলে হক পথে চলার চেষ্টা করতে হবে, যতটুকু বেঁচে থাকবেন হক পথে চলবেন। কিন্তু এখানে রাজনীতির দিক নিয়ে ভাইজানদেরকে ব্যক্তিগতভাবে কথা বলবেন না, কারণ দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি ওসিয়তনামায় লিখেছেন যে কোনো আওলাদকে যদি পছন্দ না হয়, তার কথা যদি কোনো খারাপ লাগে, তোমরা সেখান থেকে সরে যাবে, কিন্তু কোনো আওলাদের সমালোচনা করবেন না। কারণ যে আওলাদদের খুন মানে দাদা হুজুরের খুন, তাই কোনো আওলাদদের বিরুদ্ধে বলা মানে দাদা হুজুরকে বলা। এটা মাথায় রাখবেন। এটা আমাদের মতো যে আমাদের বাপদাদা ধর্মের মানে কি বাপদাদার পরিচয় জানতে গেলে দেখা যাচ্ছে যে আমাদের বাপদাদার পরিচয় জানতে গেলে অনেক মানে কি আবু জেহেল পাওয়া যাবে, কিন্তু তাদের বাপদাদা ধর্ম করতে গেলে তাদের পরস্পর ঠিকানা নিতে গেলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছে যাবে। তো তাদের বিরোধিতা করা একদমই চলবে না। তাই কথা যেগুলো বলবেন একটু হিসাব করে বলবেন, দুনিয়ার স্বার্থে দুনিয়ার জন্য এত বড় কথা আপনারা বলবেন না।
আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা খবরগুলো শুনবেন, আপনারা বক্তব্যগুলো শুনবেন, শোনার পরে আপনারা বিবেচনা করে দেখবেন। আপনার মন যদি না চায় ভাইজানকে, আপনি যদি না চান ভাইজানকে ভোট দেবেন না। কি ভাইজান বিরোধিতা করবেন কেন? ভাইজান কি বলে যে আমাকে ভোট দাও, আমাকেই দিতে হবে, আর কাউকে দেওয়া চলবে না, এরকম কি বলে? এরকম বলে না তো। ভাইজান বলে যে যে নেতা তোমাদের উপকারে আসবে, যে নেতা তোমাদের ধর্ম নিয়ে রাজনীতি করবে না, যে নেতা গরিব মানুষের পাশে দাঁড়াবে, তাকেই ভোট দাও। তিনি তো বলেন না যে আমাকেই ভোট দিতে হবে, এরকম তো কথা বলে না। তাহলে সে ভাইজানের বিরোধিতা করছেন কেন? তাই অনুরোধ করবো, আমার মা বোনদেরকে অনুরোধ করব যে আপনি যাকে ইচ্ছে তাকে ভোট দেন গা, কিন্তু ভাইজানের ব্যক্তিগত বিরোধিতা করবেন না। আগে তিনার বক্তব্যগুলো শুনবেন, বুঝবেন, তাহলে বুঝতে পারবেন যে আপন কে আর পর কে, তাহলে এখানে ধরা পড়ে যাবে। আল্লাহ পাক আমাদের ওই সমস্ত মা বোনেদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ।